গেছে কালকে রাত্রে আমি গাড়িটা গাড়ি দোকানে রাখিয়া তালা মারিয়া আমি ঘুমাইছিলাম। তো ঘুমানোর পরে তো রাত্রে সকালে যখন উঠছি, উঠিয়া দেখি যে আমার গাড়িটা তালা ভাঙ্গা। তো ঘর খুলিয়া দেখি ঘরে গাড়ি নাই। তো ঘরে গাড়ি নাই, তে আমি তাড়াতাড়ি আশপাশ মানুষের আমি সব কথা কইছি, কথা সবরে যে ডাকলাম, ডাকার পরে দিয়া কইলাম যে ওরম ওরম, তারা তো সবে কইলো যে তারা কেউ কিছু বুঝছে না। তো আমি আশপাশ মানুষ মিলিয়ে তারা কইলো একটা পুলিশরে একটা ওই ইয়ে দাও, জিটিএনটি দাও। তো আমি জিটিএনটি একটা থানাতে জিটিএনটি একটা দিছি। জিটিএনটি দেওয়ার পরে এই পুলিশ আইছে, আওয়ার পরে দিয়া তারা কীরকম মানে ইনকোয়ারি করছে আমি জানি না, আমি গাড়িটা তারা কীরকম ইনকোয়ারি করবো। আচ্ছা, তো আমি চাই যে আমি গরিব মানুষ, আমার গাড়িটা আমি যাতে পাই। আর গত আজ এক মাস আগে এই আমার পাশের দোকান একটা ইয়ে হয়েছে, চুরি হয়েছে, আর নামটা হইলো অরূপ মালাকার।
নামটা কি?
আর আজকে গেছে কালকে রাত্রে আমার গাড়ির সাথে দোকান একটা চুরি হয়েছে, আমার গাড়িও গেছে। আর গাড়ির হইলো কালার হইলো লাল কালার, আর গাড়ির নাম্বার হইলো টিআর জিরো ফাইভ ইয়ার ষোলো একুশ। আর কতটুকু তা হোক, এর নাম হইলো প্রেমতলা, প্রেমতলা বাজার,
কোন থানা? পোস্ট অফিস কোনটা?
থানা চুরাইবাড়ি থানা,
আচ্ছা, আর কোন পোস্ট অফিসের আন্ডারে? বাগান।
প্রেমতলা পোস্ট অফিসের আন্ডারে।
হ্যালো।
সকালে ঘুম থেকে উঠিয়ে আমার বড় ভাইয়ে দেখেন ঘরের ফাইভু বিটা বারে ফেলায়, তালা উলা এটা ভাঙ্গা। আমার ইয়া জিকাই দিরা কিতারে তুই দোকান খুলছ দে? আমি বললাম, না তো আমি তো দোকান উকান খুল বন্ধ তো রাত্রে করিয়া আইছি। বড় ভাই এখন তো আইয়াও আমি দেখি আমার দোকানের ক্যাশ বাক্স উক্স ইটা
হ্যালো হ্যালো। না না, রয়েছি ভাই, একটু পরে কথা ভাই। হ্যাঁ ঠিক।
দোকানের ক্যাশ বাক্স উক্স চিত্রাইল, চাউলের বস্তা, চাউল দুই বস্তা পঞ্চাশ কেজি, ডাইল ত্রিশ কেজির দুই বস্তা, তেলের স্কুটার তেল দুই কার্টন এক লিটারি, এক কার্টন হাফ লিটারি, রুচি গোল্ড এক কার্টন, বেচ জুতা এক লিটারি তিন কার্টন নিছে। এরপরে তাড়িয়াত আরও স্টেশনারি মাল সাবান টাবান আসলো, এরপরে তেলের বোতল তাড়িয়াত আসিল, এটা সব নিচে গিয়া
মানে
পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকার মতো হইব।
থানা এসেছিল?
হুম ওই থানা আইসে, আইয়া তো থানায় তো দেখিয়া গেল।
থানা এসেছিল?
এরপরে পাশাপাশি আমার দোকানের সাইডে আরেকটা দোকান আছিল, ওটাতে টুকটুকি তালা ভাঙিয়া নিছে, নিয়া ওই টুকটুকি করিয়া মালগুলা লইয়া গেছে।
আর ওইটা চুরির মনে হয় আরও পনেরো বিশ দিন আগে আরবার চুরি হয়েছিল, তখনও আমার প্রচুর টাকার মাল গেছে, তখনও ছিলাম। দোকানে যে মালটা তুলছিলাম এটা আমিও তোমার গোল্ড লোন থেকে টাকা লইছি, লইয়া আমি দোকানে মালটা থুইছি। এখন দেখুন আমার দোকানেও মালও নাই, আমি আবার গোল্ড লোনের কিস্তিও দিতে লাগে। পাশাপাশি আমি গ্রুপ টুপ থাকিও কিছু পয়সা টয়সা লইয়া আমি দোকানদারি আরম্ভ করছি। এখন আমরা আমার সঠিক তদন্ত চাই, চোরগুলারে যাতে প্রশাসনে ধরতে পারে, ধরিয়া কঠোর সাজা দিত, যাতে আর কারোর যাতে দোকান দোকান চুরি না হয়। রাত্রে আমরা ঘুমাইতে পারি না চোরের উপদ্রবে, ঘরেও আমরা নিরাপত্তা নাই যে ঘরে আমরা কীরকম থাকতাম।